Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। আপনারা দেখছেন S S world YouTube channel. এই চ্যানেলে মূলত ভারতবর্ষের বিভিন্ন মন্দিরের পৌরাণিক কাহিনী নিয়ে ভিডিও করা হয়ে থাকে এবং সেই সাথে তারকেশ্বর মন্দিরের এক্সক্লুসিভ ভিডিও আপনারা পাবেন এই চ্যানেলেই। তাই যে সমস্ত বন্ধুরা নতুন আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আঠাশে চৈত্র থেকে একত্রিশে চৈত্র পর্যন্ত প্রত্যেক বছর তারকেশ্বর মন্দিরে চলে ভক্ত সন্ন্যাসীদের গাজন মেলা। প্রতি বছরের ন্যায় এবছরও তারকেশ্বর মন্দিরে অনুষ্ঠিত হয়েছিল নীলাবতীর বিয়ের ঠিক আগের দিন অর্থাৎ উনত্রিশে চৈত্র ভক্ত সন্ন্যাসীদের ভয়ানক কাঁটা ঝাঁপ। তারই ভিডিও আজকে আমি আপনাদের দেখাবো। প্রত্যেক বছর চৈত্র মাসে নীলাবতীর বিয়ের ঠিক আগের দিন দুপুর একটায় তারকেশ্বর মন্দিরে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। লক্ষ লক্ষ ভক্ত সন্ন্যাসীরা প্রায় তিন কিলোমিটার রাস্তা ছুটে আসে বাবলা কাঁটা নিয়ে নিজেদের গায়ে মারতে মারতে বাবা তারকনাথের দরবারে এবং বাবা তারকনাথের মন্দিরে আসার পর এই কাঁটার উপর তারা ঝাঁপ দেয় এবং তারপর ঝাঁপ শেষে বাবা তারকনাথের পুকুরে চান করে নিজেদের মনস্কামনা বাবা তারকনাথকে জানিয়ে তারা চলে যান নিজেদের বাড়ির উদ্দেশ্যে। সত্যি সন্ন্যাসী হওয়া যে মুখের কথা নয় তা এই ঝাঁপ নিজের চোখে দেখলেই বোঝা যায়। হুগলি রুরাল পুলিশ এবং তারকেশ্বর থানার সহযোগিতায় খুব সুষ্ঠুভাবে চলে তারকেশ্বর মন্দিরের এই ঝাঁপ অনুষ্ঠান। তারকেশ্বর মন্দিরের এক্সক্লুসিভ ভিডিও দেখতে গেলে এবং তারকেশ্বর মন্দিরকে জানতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই চ্যানেলেই আপনারা সবার প্রথমে দেখতে পাবেন তারকেশ্বর মন্দিরে কী ঘটছে। বাবা তারকনাথের এই কাঁটা ঝাঁপ সবার ভাগ্যে দেখার সুযোগ হয় না, তাই আপনি দর্শন করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর কমেন্টে অবশ্যই বলবেন হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। এই কাঁটা ঝাঁপ শেষ হওয়ার পর তারকেশ্বর মঠের মহন্ত বাবা স্বয়ং নিজের হাতে ভক্তদের ফল দান করেন। সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দর্শন করতে পারেন তারকেশ্বর মঠের মহন্ত বাবাকে। আমার কোন কোন বন্ধুরা এবছর বাবা তারকনাথের এই ঝাঁপ দর্শন করতে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে কিন্তু বলে যাবেন। তারকেশ্বর মঠের মহন্ত বাবার অনেক শর্ট ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই যারা যারা মহন্ত বাবাকে দর্শন করতে চান আমার এই শর্ট ভিডিওগুলির মাধ্যমে মহন্ত বাবাকে দর্শন করবেন। সবার ভাগ্যে থাকে না এই মহন্ত বাবাকে দর্শন করাটা। বাবা তারকনাথের মন্দিরে তো অনেকেই পুজো দিতে আসেন, কিন্তু অনেকেই জানেন না যে এই বাবা তারকনাথের বিশেষ ভোগ এবং অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। এই বিশেষ ভোগ এবং অন্নপ্রসাদ কিভাবে খুব সহজেই পাবেন তা নিয়েই থাকছে আমার পরবর্তী ভিডিও, তাই ভিডিওটি মিস একদমই করবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের আরও এক্সক্লুসিভ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখুন, যাতে খুব সহজেই আমার এই এক্সক্লুসিভ ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর নাথের জয়।